ভালো জায়গায় ফেসেছেন মুখ্যমন্ত্রী। খুব যথাযথভাবে সুপ্রিম কোর্ট বলেছে যে আপনি কম্পিটেন্ট অফিসার যে স্পেয়ার করেছেন তালিকা দেন, তালিকা সবার কাছে আছে, আমার কাছে আছে। 294 অ্যাসেম্বলি, 294 ERO, 225টা ERO যারা ইলেকশন কমিশনের গাইডলাইন বা অন্য রাজ্যের গাইডলাইন অনুযায়ী ERO হতে পারেন না, ইনারা ERO করেছেন। আপনি বলবেন সংখ্যা নেই, আমি বলি 300-র উপরে ডাইরেক্ট WBCS officer রয়েছেন। এখনো 10 জন IAS অফিসারকে বসিয়ে রেখেছেন, যাদেরকে আপনি SDO করতে পারেন। অর্থাৎ খুব ভালো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন ঠিক কানা গলিতে ঢুকে গেছে, এখান থেকে বেরোতে পারবেন না। কারণ ERO গোটা ভারতবর্ষে উত্তরপ্রদেশ থেকে শুরু করে সব জায়গায় যে আপনার ইলেকশন কমিশন গাইডলাইন অনুযায়ী দেওয়া হয়েছে, আপনি সেই জায়গায় দেননি। আপনি জয়েন্ট BDO, আপনার কিছু স্তাবক অফিসারকে আপনি দলগতভাবে আনুগত্য যারা রাখে তাদেরকে আপনি ERO পোস্টে বসিয়েছেন। সংখ্যা কত? 225 out of 294। এটা সামনে আসবে। আপনি নিয়ম ভেঙেছেন বলে বিশেষ কারণে মাইক্রো অবজারভার পশ্চিমবঙ্গে ইলেকশন কমিশন দিয়েছে। আপনি আইন ইলেকশন কমিশনকে কোঅপারেট করেননি বলে এটা হয়েছে। শুধু তাই নয়, নাম পদবীর বানান ভুলের ক্ষেত্রে ইলেকশন কমিশন বলেছেন যে বিশেষ বিশেষ ব্যক্তি অথার ইত্যাদি এরকম একটু উল্লেখ করেছেন, তা সেখানে একটু সতর্ক যত্নবান হওয়া উচিত। আমরাও মনি যত্নবান শুধু নয়, যে বিএলওরা এবং আধিকারিকরা এই EROরা ইচ্ছাকৃত ভুল করেছেন, কন্ট্রাকচুয়াল লোকেদের দিয়ে পার্ট টাইমারদের দিয়ে এন্ট্রি করিয়েছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। যেমন বসিরহাট 2 এর জয়েন্ট বিডিওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার সেটা কার্যকর করেনি, তারা ইলেকশন কমিশনে আপিল করেছে পুনর্বিবেচনার জন্য। আমরা মনে করি বিহার সরকার যেভাবে ডাটা এন্ট্রি অপারেটর দিয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার ডাটা এন্ট্রি অপারেটর না দেওয়ার ফলে আজকে নাম পদবি ইত্যাদি ভুলের মাসুল লক্ষ লক্ষ সাধারণ ভোটারকে দিতে হয়েছে। যে বিষয়ে গত পরশুদিন আমরা মুখ্য সচিবের কাছে দেখা করতে চেয়েছিলাম, উনি দেখা করেননি। আমরা রাজ্যপালের কাছে দাবিপত্র দিয়েছি। সমস্ত জেলা শাসক অর্থাৎ ডিইউদের কাছে বিজেপির পক্ষ থেকে এই সুনির্দিষ্ট ইস্যুতে দাবিপত্র দেওয়া আছে। ওনার আজকের মিশন, গত 3 দিনের মিশন, ফেল করেছেন উনি। এক, এসআইআর আটকাতে গেছিলেন, আটকাতে পারেননি। দুই, মাইক্রো অবজারভারের ইস্যু তুলেছিলেন, এতে উনি নিজে ফাঁসবেন, ওনার সরকার ফাঁসবে, কারণ উনি গাইডলাইন অনুযায়ী ইআরও দেননি ডাব্লিউবিসিএস এবং আইএএস অফিসারদের। তৃতীয়, উনি আধার নিয়ে বলতে গেছিলেন, কারণ উনি উনার সরকার বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের আধার কার্ড বানিয়ে দিয়েছেন ভোট ব্যাংক তৈরি করার জন্য, যা নিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে ওটা সেপারেট ইস্যু, আমরা অর্ডার রিজার্ভ রেখেছি। সুপ্রিম কোর্ট যা অর্ডার দেবে, ভারত সরকারেরই বিষয়, আধার অথরিটির বিষয়।